শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের পঞ্চাশটি জেলায় তৈরি করা একশো মহাসড়ককে দেশের মানুষের জন্য উপহার হিসেবে বর্ণনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার একশো মহাসড়ক উদ্বোধন শেষে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়া শুভ বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়ে সব ধর্মের মানুষকে সমানভাবে উৎসব করার সুযোগ দেওয়ার কথাও জানান সরকার প্রধান। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আনজাম খালেক।
আমাদের মুক্তিযোদ্ধারা জাতির পিতার আহ্বানে সাড়া দিয়ে যার যা কিছু আছে তাই নিয়ে যারা শত্রু মোকাবেলা করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, আপনাদের সবাইকে
একশোটি সেতু উদ্বোধনের দেড় মাস পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার সারা দেশের পঞ্চাশটি জেলায় দু হাজার একুশ দশমিক পাঁচ ছয় কিলোমিটার সম্মিলিত দৈর্ঘ্যের একশোটি সড়ক ও মহাসড়ক উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সকাল দশটায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে অংশ নেন তিনি।
আমার সশ্রদ্ধ সালাম।
এ সময় তিনি বলেন, বিজয়ের মাসে উদ্বোধন করা এই একশো মহাসড়ক দেশের মানুষের জন্য উপহার হিসেবে দেয়া হলো।
আমি গভীর বেদনার সাথে স্মরণ করছি এই বিজয় মাসে এটা আমি জনগণের জন্য বিজয়ের উপহার হিসেবে আপনাদের এই একশোটা সড়ক মহাসড়কে রূপান্তর করে দিলাম।
মহাসড়কগুলো নির্মাণের মাধ্যমে দেশে নিরাপদে সড়ক ব্যবহারের নতুন সুযোগ তৈরি হলো জানিয়ে বঙ্গবন্ধু কন্যা বলেন, এর মাধ্যমে এসব অঞ্চলের অর্থনৈতিক গতিশীলতাও বাড়বে।
আমি মনে করি যে এর মাঝে বাংলাদেশে খুব নিরাপদে সড়ক যাতায়াতের একটা বড় সুবিধা হবে, যেটা অর্থনৈতিকভাবে এই সকল অঞ্চলের মানুষ অত্যন্ত লাভবান হবে।
দেশের মানুষ উন্নয়নের সুফল পেতে শুরু করেছে মন্তব্য করে সরকার প্রধান বলেন, জনগণের কল্যাণ করা আওয়ামী লীগের দায়িত্ব।
আর দু হাজার এক থেকে দু হাজার আট এই উনত্রিশ বছর বা ত্রিশ বছর যারা ক্ষমতায় ছিল তারা দেশের জন্য কি করেছে আর কতটুকু উন্নতি করেছে, আর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে কি করেছে, আমি আশা করি দেশবাসী অন্তত সেটা একটু বিবেচনা করে দেখবেন।
পরে শুভ বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে ভার্চুয়াল শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, শান্তি সত্যের পথ ধরে সমান অধিকার নিয়ে সবাই দেশে বসবাস করবে।
বড়দিনের শুভেচ্ছা জানাই। যীশু খ্রিস্টের শিক্ষা মানব ধর্ম, শান্তি সত্যের পথ, এই পথ নিয়ে সবাই চলুক। এটা আসলে সকল ধর্মে সব জায়গায় এই একই শিক্ষা দেয়, কাজে সেটাই সকলকে মানতে হবে যে সকলের সমান অধিকার নিয়ে বসবাস করবে।
যীশু খ্রিস্টের আদর্শ তুলে ধরে শেখ হাসিনা বলেন, সত্য প্রতিষ্ঠা করা অনেক কঠিন কাজ, সেদিকে লক্ষ্য রেখেই বর্তমান সরকার কাজ করে যাচ্ছে।
আসলে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলেন আমার বাবা।
আঞ্জাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।